সুপ্রভাত বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ছাদে চলে এসেছি আর এক ফসলা বৃষ্টি হয়েও গেল, এখন বৃষ্টিটা পড়ছে না, তো ভাবলাম তাড়াতাড়ি করে গাছের ফুলগুলো তুলে নিয়ে যাই, তারপরে ঠাকুরকে পুজো করব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমার নিত্য পুজোর ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তো গাছে যে কটা ফুল ফুটেছিল সব তুলে নিয়ে নিচে চলে এসেছি। এখন এই আসন থেকে সমস্ত ঠাকুরকে একে একে নামিয়ে নেব। তারপর আসনটা সবার প্রথম খুব সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালোবাসে। তো মা লক্ষ্মীর পুজো করার আগে সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তো আসনটাও প্রত্যেক বৃহস্পতিবারে ঠাকুরকে নামিয়ে আমি এভাবে করেই আসন পরিষ্কার করি।
তোষকটাকেও একটু ঝেড়ে ভালো করে তারপরে আবার পেতে দিলাম। আর এর উপরেই ধোয়া পরিষ্কার আসনটা বিছিয়ে নেব। এবারে দেখো তোষকটাকে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পেতে নিলাম। এবার এই যে ধোয়া আসনটা তোষকের উপরে পেতে দিচ্ছি। আর এটা আবার এক সপ্তাহ থাকবে এই আসনটা, আবার পরের বৃহস্পতিবার ঠিক এভাবে করেই আবার পরিষ্কার করব। তো এবারে আমি এই আসনের উপরে একটু গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি, আর তারপরে একটুখানি ফুলের পাপড়ি ছিটিয়ে দেব। দিয়ে আসনটাকে রেডি করে নিলাম। এবার ঠাকুরকে স্নান অভিষেক করিয়ে এক এক করে স্নান অভিষেক করিয়ে আসনে বসিয়ে দিতে পারবো। এবারে আমি স্নানের জলটা রেডি করে নিচ্ছি। এই জলের মধ্যে গোলাপ জল, অগুরু আর ফুলের পাপড়ি দিয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান অভিষেক করানোর পর তারপরে রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করাবো। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী এবং নারায়ণের বাহনদেরকেও স্নান অভিষেক করিয়ে নিলাম। সুন্দর করে স্নান অভিষেক করানোর পর এবার আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী আর নারায়ণকে ভালো করে সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে আমি আসনে বসিয়ে দেব।
এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবার ভালো করে শুকনো গামছা দিয়ে মুছিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে তারপরে আমি আসনে বসিয়ে দেব রাধারানী রাধা মাধবকে। এবারে আমি গোপালকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে তারপরে শুকনো করে গামছা দিয়ে মুছিয়ে তারপরে আমি গোপালকে সুন্দর করে জামা পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি।
ওম নমঃ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষমামৃতাৎ।
এবার বাবা মহাদেবকে স্নান অভিষেক করে নিচ্ছি। ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মমামৃতা।
ওম নমঃ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষমামৃতাৎ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষমামৃতাৎ।
বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকেই একসাথে স্নান অভিষেক করিয়ে আসনে বসিয়ে দিয়েছি। তো সবারই স্নান অভিষেক হয়ে গেছে দেখো বন্ধুরা। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দেব একে একে। আর বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। রাধারানী, রাধা মাধব, মা লক্ষ্মী নারায়ণকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম।
এবার আমি মালা পরিয়ে দেবো। তো সবার প্রথম রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। তারপরে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় বাবা মহাদেব। বাবা মহাদেবকে মালানো মালা পরিয়ে দিলাম। তারপরে গোপালকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল। এবার আমি চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। গোপালকে তুলসী পাতা নিবেদন করে দিলাম। তারপরে নারায়ণকে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি নারায়ণের যুগল চরণে, শ্রীকৃষ্ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি যুগল চরণে। জয় শ্রীকৃষ্ণ। এবার আমি নারায়ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। তারপর মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহন নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিয়েছি। রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবার বাবা মহাদেবের কে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। বাবা মহাদেবের মাথায় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলতে বলতে তিনটে বেলপাতা নিবেদন করে দিলাম। এরপর নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় জপ করতে করতে নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম। এবার সুন্দর করে আসনটা দেখো একটু সাজিয়ে নিয়েছি। এবার মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে পর্তুলিকার চিহ্ন এঁকে নিয়েছি, তেল সিঁদুর দিয়ে ঘরটা জল পূর্ণ করে নিয়েছি। ঘটের জলের মধ্যে হর্তকি সুপারি ষোলো আনা পয়সা দিয়ে দিয়েছি।
পানের উপরেও দেওয়া যেতে পারে, ঘটের জলের মধ্যেও দেওয়া যেতে পারে। তারপর আমের পল্লব দিয়েছি। এবারে আমি পান পাতা দিয়েছি, তারপরে কলা দিয়ে দিয়েছি, বেলপাতা, ধান, দূর্বা, ফুল সমস্ত কিছু দিয়ে মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এবারে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন সবসময় মাটির উপরে করতে হয়, সিংহাসনের উপরে মাটি দিয়ে স্থাপন করা যায় না। তাই জন্য আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের উপর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে ধান, দূর্ব, কিছুটা গঙ্গার মাটি, ফুলের পাপড়ি দিয়ে নিয়েছি। তারপরে আমি মা লক্ষ্মীর চরণের সামনে পাত্রটা রেখে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করে নেব। উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করে নিয়েছি দেখো বন্ধুরা। আর এই ঘরটা কিন্তু এক সপ্তাহ থাকবে, পরের বৃহস্পতিবার আবার আমি ঘটের জল পাল্টে এরকমভাবে স্থাপন করব। এবার আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে সবার প্রথম ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম। তারপরে পঞ্চদেবতাদের উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি মা লক্ষ্মীর কপালে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী। রাধারানীর কপালেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতি স্থাৎ প্রাণাং স্বামী ভূয়াত তদনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর এই মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। তো আমি তিনবার হাতের মধ্যে ফুল, বেলপাতা, ধান, দূর্বা নিয়ে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার আমি প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মা লক্ষ্মীর কাছে পান, সুপারি, ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মী ভীষণ প্রিয় পান সুপারি, তাই জন্য প্রত্যেক বৃহস্পতিবারে এটা আমি মা লক্ষ্মীকে নিবেদন করি। এবারে আমি ভোগ নিবেদন করব। এখানে শ্রীকৃষ্ণের ভোগে, গোপালের ভোগে, নারায়ণের ভোগে তুলসী পাতা দিয়েছি, আর বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। ফল মিষ্টি যেটুকু যা ছিল ঘরে আজকে তাই দিয়ে সুন্দর করে ভোগের বাটা সাজিয়ে ভোগ নিবেদন করে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে আমি আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
তো বন্ধুরা, আমি শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। তারপরে আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেবদেবীর কাছে। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা যেন আমাকে ক্ষমা করে দেন এবং পুজো যেন গ্রহণ করেন, মনে মনে প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর অবশ্যই তোমরাও একটা কমেন্ট করে জানাবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব সেই ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর আজকের পুজোটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমার আত্মীয় স্বজন বন্ধুদের মধ্যে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।